আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নিয়ে আসলাম প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও, আশা করছি ভালো লাগবে। এই তো আমি হয়েছে অনেকগুলা গুস্ত খুব ভালোভাবে ধুইয়া তারপর হয়েছে এখন নিয়ে আসছি ম্যারিনেট করার জন্য। এই তো গুস্তগুলো হয়েছে অনেকবার করে ধুইছি, একদম পরিষ্কার করে নিয়ে আসছি। তো এর মাঝে হয়েছে পেঁয়াজ কেটে নিয়েছি, মশলাগুলো রেডি করে নিয়েছি। আমি হয়েছে সবগুলা দিয়ে মানে হাতে মাখাই নিব। তো এর মাঝে কিন্তু সব ধরনের মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন হয়েছে গুস্তগুলো আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। দেখা গেছে আমি এক হাত দিয়ে মোবাইল নিয়ে একটু অসুবিধা হইতেছিল, পরে মোবাইলটা রেখে দিছি। পরে হয়েছে আমার মেয়ে মোবাইলটার মাঝে ধরছে। এর মাঝে হয়েছে আমি এক পাতিলে হয়েছে আমি একদম শুধু গুস্ত রাখছি, আরেক পাতিলে হয়েছে হাঁসও গুস্ত দিছি। এখন হয়েছে আমি মশলা দেওয়ার পরে মানে খুব ভালোভাবে হাত দিয়ে মাখাই নিছি। তো হাত দিয়ে মাখানোর পর হয়েছে আমি প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো এগুলো এমনিতে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে মশলাগুলো খুব ভালোভাবে গুস্তর সাথে মিশে। তারপর হয়েছে আমি বসাই দিলাম এই তো চুলার মাঝে। প্রথমে হয়েছে চুলার আঁচটা একদম ফুল আঁচে রাখছি, যখন একদম মানে একটু পাক উঠে গেছিলো, মানে চুলা ইয়ে পাতিলগুলো গরম হয়ে একটু তরকারিগুলো ইয়ে হয়েছিলো। তারপর হয়েছে আমি একদম চুলা লো ফ্লেমে দিয়ে দিচ্ছি। তারপর হয়েছে আস্তে আস্তে করে তরকারিটা হইতেছিল। এর মাঝে হয়েছে গুস্ত থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়েছে। আমি হয়েছে এর মাঝে এক ফোঁটা পানিও দিব না, এই গুস্তের যে পানিটা আছে ওইটা দিয়েই হয়েছে গুস্তটা খুব ভালোভাবে রান্না করে নিব। এই তো দেখেন গুস্তের মাছ থেকে কতগুলা পানি বার হয়েছে। এর মাঝে হয়েছে কিছুক্ষণ পর পরেই আমি তরকারিগুলো একটু একটু করে নাড়া দিয়ে নিতেছিলাম আর কি। এই তো এইটা হচ্ছে হাঁস যে গুস্তটা বসাইছে এইটা হচ্ছে মোটামুটি তরকারি কিন্তু এর মাঝে হয়ে গেছে। আমি হয়েছে ভয়েস দিতেছি, আমার পিচ্চি হয়েছে সাথে দুষ্টুমি করতেছিল, এই জন্য অন্যরকম একটা নয়েজ আসতেছিল। এই তো একদম হাঁস ছাড়া যে গুস্তটা আছে এর মাঝে হয়েছে মোটামুটি পানিটা শুকাই নিছে। আমি হয়েছে তরকারিগুলো মানে একদম শুকাই নিমু। এগুলো রান্নার মেইন উদ্দেশ্য হয়েছে আমি হয়েছে এই তো মানে গুস্তের তরকারিগুলো হয়েছে আমার হাজব্যান্ডে দিমু। এর মাঝে একদম ফ্রেশ যে গুস্তগুলো আসছিল মানে হাড় ছাড়া যেটা, ওইটার মাঝে হয়েছে কিছু দেশি রসুন নিয়ে দিয়ে নিছি। আসলে এই রসুনগুলা খাইতে খুব ভালো লাগে, ওই জন্য হয়েছে আমি ইয়ে করছি। এর মাঝে কিন্তু রান্না শেষ। এটা ছিল পরের দিন সকালবেলার ভিডিও। আমি হয়েছে তরকারিগুলো একদম ঠান্ডা করে নিছি। আমি হয়েছে আমার বাসার কাছ থেকে একজন লোক যাইবো আর কি, এই জন্য আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিব তরকারি। কয়েক পদের তরকারি দিয়ে আমি হচ্ছে প্রথমে দুই ধরনের মহিষের তরকারি দুই রকমভাবে রান্না করে নিছি। এখন হয়েছে ঠান্ডার পরে খুব ভালোভাবে এগুলা রেপিং করে নিতেছিলাম। দেখা গেছে যেহেতু তরকারি বেশি দিমু ওই হিসেবে বক্সে দিলে জায়গা অনেকটা খরচ হইব, ওই জন্য পলিথিনে খুব সুন্দরভাবে ইয়ে করে দিয়ে দিতেছিলাম। পলিথিনগুলো আগে ধুইয়া শুকাই রাখছিলাম আর কি। এখন হয়েছে এই তরকারিগুলো খুব সুন্দরভাবে ইয়ে করে নিতেছিলাম। তো হাড্ডিগুলো অবশ্য রেখে দিমু, তরকারিগুলো হয়েছে খুব সুন্দরভাবে আমি রেপিং করে নিতেছিলাম।
এরকমভাবে দিলে হয়েছে কি অনেক কিছু দিলে বোঝা যায় অল্প দিয়েছে, যেহেতু অন্য আরেকজনকে দিয়ে সামানটা পাঠামো। এর মাঝে হয়েছে আমার গুস্ত একদম ইয়ে করা শেষ। এখন হয়েছে খুব সুন্দরভাবে এই কস্টেপ দিয়ে রেপিং করে নিতেছিলাম। এরকমভাবে মানে তরকারি ফ্রিজে রাখার আগে যদি রেপিং করে দেওয়া তাহলে হয়েছে গিয়া তরকারি একদম ভালো থাকে, মানে আইস একদম গলে না আর কি। নাইলে দেখা গেছে কোনো কোনো সময় পানি ছাড়ে আর সমস্যা, যেহেতু অন্য আরেকজনের কাছে আমরা দিমো। এখন হয়েছে আমি মালটা খুব সুন্দরভাবে রেপিং করে নিতেছিলাম। আসলে দেখা গেছে ইচ্ছা আছে অনেক কিছু দেওয়ার, জানি না ঠিক কতটুকু দিতে পারবো না পারবো। আমি এই তো এখন হয়েছে আমি হয়েছে মার্কার দিয়ে এই খাবারের নামটা লিখে দিয়েছি আর কি। এটা মহিষের গুস্ত ছিল, যেহেতু সামান বেশি দিব ওনার বউ বোঝার সুবিধার্থে আর কি এরকমভাবে লিখে দিতেছিলাম।